আসসালামু আলাইকুম, আমি ফারজানা Kanoner Ranna Ghor-এ আপনাদের স্বাগত।
আজকের রেসিপি লাউ দিয়ে গরুর মাংস রান্না। করে নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেবো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন বাটা ভুনা হয়ে গেছে, এখন হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া দিয়ে দেবো, জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্প পানি দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে নেব মাংসের সঙ্গে। মাংস ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। কষানো হয়ে গেছে, লাউগুলো দিয়ে দেবো। নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। লাউয়ের পানিতে মাংস সেদ্ধ হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়া রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। রেডি হয়ে গেছে লাউ দিয়ে গরুর মাংস। খেয়ে বলো তো কেমন হয়েছে লাউ দিয়ে গরুর মাংস? আরো দেখো, খাও খাও বাবা।
না।
Heavy taste.
চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।